এবছর জনপ্রতি সর্বনিম্ন ১১০ টাকা এবং সর্বোচ্চ ২৮০৫ টাকা ফিতরা নির্ধারণ করা হয়েছে। আজ সকালে ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মুকাররম সভাকক্ষে জাতীয় সাদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় সভাপতিত্ব করেন জাতীয় সাদাকাতুল ফিতরা নির্ধারণ কমিটির সভাপতি ও বায়তুল মুকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি আব্দুল মালেক। সভায় সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয় যে ইসলামী শরিয়া মতে আটা, যব, কিশমিশ, খেজুর ও পনির পণ্যগুলোর যে কোনো একটি দ্বারা ফিতরা প্রদান করা যায়। গম বা আটা দ্বারা ফিতরা আদায় করলে ১ কেজি ৬৫০ গ্রাম বা এর বাজার মূল্য ১১০ টাকা প্রদান করতে হবে। যব দ্বারা আদায় করলে ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ৫৩০ টাকা। খেজুর দ্বারা আদায় করলে ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ২৩১০ টাকা। কিশমিশ দ্বারা করলে ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ১৯৮০ টাকা ও পনির দ্বারা আদায় করলে ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ২৮০৫ টাকা ফিতরা প্রদান করতে হবে।
গম বা আটা দ্বারা সদকাতুল ফিতর আদায় করলে তা হবে অর্ধ সা বা 1 কেজি 650 গ্রাম। প্রতি কেজি 65 টাকা দরে সদকাতুল ফিতর হবে 110 টাকা। যব দ্বারা সদকাতুল ফিতর আদায় করলে তা হবে 1 সা। বিস্তারিত সায়ের বিবরণ আছে। 160 কেজি দরে সদকাতুল ফিতর হবে 530 টাকা। খেজুরের হবে 2310 টাকা, কিশমিশের হবে 1980, পনিরের হবে 2805। উল্লেখ্য, দেশের বিভিন্ন অঞ্চলে উপরোক্ত পণ্যসমূহের স্থানীয় বাজার মূল্যের তারতম্য রয়েছে। তদনুযায়ী স্থানীয় মূল্য হিসাব করে তা পরিশোধ করলেও সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে।
সভায় ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের গভর্নর মাওলানা সৈয়দ মোহাম্মদ মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী, ডক্টর খলিলুর রহমান মাদানী, মাওলানা শাহ মোহাম্মদ নিসারুল হক, শায়খ জাকারিয়া রহমতুল্লাহ, রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক মুফতি মিজানুর রহমান সাইদ, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ডিন অধ্যাপক ডক্টর ওয়ালিউল্লাহ, ইসলামিক ফাউন্ডেশনের সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন সহ বিশিষ্ট ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন।